বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোজাম্মেল হোসেন রুবেল, জয়েন্ট সেক্রেটারি, ৩১ নং ওয়ার্ড।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ৩১ নং ওয়ার্ডের যুগ্ম সম্পাদক মোজাম্মেল হোসেন রুবেল স্বেচ্ছায় আদালতে আত্মসমর্পণ করেছেন এবং কারাবরণ শুরু করেছেন। ২০১৮ সালের ১৫ সেপ্টেম্বর দায়েরকৃত মামলায় ২.৫ বছরের সাজাপ্রাপ্ত রুবেল জানান, স্বৈরাচার সরকারের আমলে আইনের প্রতি বিশ্বাস ছিল না। তখন দায়েরকৃত মিথ্যা মামলা আমাকে অনেক ভয় দেখিয়েছে। তবে এখন আইনের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা রয়েছে। আমি আদালতের নির্দেশ মেনে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছি এবং আশা করি সকল মিথ্যা মামলার ষড়যন্ত্র থেকে মুক্তি পাব। সকলের দোয়া চাই। দলীয় সূত্রে জানানো হয়েছে, রুবেলের এই পদক্ষেপ আইনের প্রতি শ্রদ্ধা এবং গণতন্ত্র রক্ষার আন্দোলনে তার অটল অবস্থান।